সত্যিকারের ভালোবাসা আর হচ্ছে নকল ভালোবাসা দুটোই কিন্তু বোঝা যায়, মানে যে ভালোবাসছে সে কীরকম ভালোবাসা দিচ্ছে অপর পক্ষ কিন্তু বুঝতে পারে। তো যাই হোক, আজকে অমাবস্যার খুব কষ্ট হয়েছে মেয়েকে ভিডিওতে দেখে, মানে এতটা কষ্ট হচ্ছে বলার ভাষা খুঁজে পাচ্ছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, মেয়ে যখন সামনে ছিল, মেয়ের যখন সংসার ভেঙে গেল, ভেঙে দিল মেয়ে নিজেই, মেয়ে যখন বাচ্চাটাকে পেল না, এত কষ্ট তো দেখিনি মানে মায়ের মধ্যে, মেয়ের মায়ের মধ্যে, কিন্তু আজকে এত কষ্ট হচ্ছে কেন যেটা বলার ভাষা খুঁজে পাচ্ছে না। ভিডিওটা দেখেই মেয়েকে ফোন করতে হচ্ছে, কিসের জন্য এত কষ্ট। যাই হোক, সবটা আলোচনা করব তোমাদের সঙ্গে, তার সঙ্গে ফিশ কষার কথাও বলবো, সবই বলবো, ফিশ কষা বা লেলো মাসি সবার কথাই বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, অমাবস্যা দেবী হচ্ছে এখন বেশ খুশি খুশি আছে, কোনো সমস্যা হচ্ছে না, কারণ ছেলে রোজগার করছে, এখন আর মেয়ের রোজগারের ওপর নির্ভরশীল নয়, কারণ ছেলে রোজগার করছে, ছেলে দুধ চাও খাওয়াচ্ছে, বাইরে থেকে এনে খাবার খাওয়াচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, মাংস খাওয়াচ্ছে, মাছ খাওয়াচ্ছে, কোনো সমস্যা নেই। ঠিক সেই কারণে কিন্তু এতদিন যে কারণে মেয়েকে পুষে পুষে রাখা, আমরা জানি মেয়ে আসলেই ভালো মন্দ খাওয়া হতো, তো এখন মেয়ে নেই, সমস্যাও নেই, কারণ ছেলে সেই কাজটা করছে। স্বাভাবিক, ছেলেরই করার কথা না, মেয়ে যে করবে না সেটা নয়, কিন্তু মেয়েকে শুষে খাওয়া, যেরকম ধরনের আমরা শুনেছি যে ব্লগে মুখ দেখাতে গেলে টাকা লাগবে, এত এত টাকা মায়ের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, কোথাও মা বলেনি যে তুই তোর নিজের ভবিষ্যৎ গোছা। অনেক দর্শক বলেছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এমনকি আমিও বলেছি যে নিজের জন্য পয়সা সঞ্চয় করুক, কারণ ওর তো ভবিষ্যৎ এই ওয়াইটি, তো সেখানে মাকে, বাবাকে, প্রেমিককে সবাইকে বিলানো, তো যখন এরকম বিলিয়েছে, খাইয়েছে, মায়ের সেই খুশি ছিল, সেই সেই লেভেলের খুশি ছিল। এখন আবার কিন্তু সেই লেভেলের মাকে খুশি খুশি থাকতে দেখা যায়, কারণ বৌমা রান্না বান্না, ঘরের কাজ, খেতে দেওয়ার পর্যন্ত দায়িত্ব তুলে নিয়েছে, দেখতে পাই। খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। এইটা যদি সত্যিই শিলাদেবী প্রথম থেকে করতো না, মানে বৌমাকে মানে মাথায় হাত বুলিয়ে যাকে বলে, মিষ্টি মুখে করো করো করো, ওইটা করো, হ্যাঁ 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 তুমি পারবে, তুমি সব পারবে, ঠিক আছে, একদিন খারাপ হয়েছে তো কি হয়েছে, আবার কাল করবে, আবার পরশু করবে, করতে করতেই পারবে। এইটা যদি শিলাদেবী করতো না, তাহলে সত্যিই মনে হয় ওর বউ একটু কিছু কাজ শিখতো, ওনার বউ, আর হচ্ছে এভাবে ঘর ছেড়ে বেরিয়ে আসতে পারতো না, কাজে এনগেজ রাখা উচিত ছিল। সেটা না করে উনি নিজেই সব করে গেছেন, আমরা দেখেছি। তো যাই হোক, অনেকে বলে ওকে প্রচুর খাটিয়েছে, প্রচুর অত্যাচার করেছে সংসারের কাজ, তো সেটা কিন্তু এই বছর দু বছরও পুরো হয়নি, অমাবস্যা দেবী কিন্তু বলছে আমি সংসারের ভার আমার বৌমার হাতে দিয়ে দেবো। সংসারের ভার অর্থাৎ রান্না বান্না, কাজের দায়িত্ব, সবটাই চা করো, দাও, খেতে দাও, খাবার বাড়ো, মানে এই যে জিনিসগুলো মিষ্টি মুখে হাসি মুখে যেন আমি বৌমাকে কাজ শেখাচ্ছি, কিন্তু বৌমাকে দিয়ে আমি কাজ করিয়ে নিচ্ছি, তাকে দায়িত্ব দিচ্ছি না, একটু একটু করে দায়িত্ব দেওয়া ভালো, এটা ভালো কাজ। কিন্তু উনি তখন মেয়েকে কেন বলেনি ফোনে বা গিয়ে যখন তো যেত ওদের বাড়িতে, মিত্র বাড়িতে, কেন বলেনি যে তুই এই শাশুড়ি মা তোর অসুস্থ, এত কেন খাটাস, বরং কুটে বেটে সে দেবে, তুই রান্না বান্না সমস্ত ঘরের কাজটা করবি, হুম বলেনি। তো যাই হোক, শিলাদেবীকে, শিলাদেবী জানি খাটতে পারে, এখনও খাটছে, এখন অসুস্থ হয়েছে, শরীর থাকলে শরীর অসুস্থ হবেই। অনেকে বলছে এটা নাকি পাপের ফল, বৌমাকে তাড়িয়েছে তাই পাপের ফল। ভাই আমি কোনো বৌমাকে কিন্তু তাড়াইনি, আমি কোনো বৌমাকে তাড়াইনি, বাট আমারও কিন্তু সুগার আছে। সুগার থাকলে যে পাপের ফল হয় আমার জানা নেই। তো সুগার প্রত্যেকটা মানুষেরই থাকে, আপ ডাউন ব্যাপার থেকেই থাকে। সুগার ছাড়া তো কোনো মানুষ নেই, কারোর হচ্ছে নর্মাল রেঞ্জের মধ্যে থাকে, কারোর হাই হয়ে যায়, কারোর লো হয়ে যায়, সুগার ফল যেটাকে বলে, হলেই অনেক বিপদের ব্যাপার থাকে। তো সেটা যে কোনো পাপের ফলে হয় আমার সত্যিই জানা নেই, বড় হাসি পায় এই কথাগুলো। কারণ বৌমা তাড়িয়েছে বলে নাকি ওনার সুগার হয়েছে। আমরা খুব ভালো করে জানি ওনার বৌমা থাকাকালীনই ওনার সুগার ছিল। উনি একটু কন্ট্রোল কম করেন, খাওয়া দাওয়া বলো সব কিছুর একটু কন্ট্রোল কম করে বলে ওনার সুগারের সুগারটা ওনাকে কী বলবো ট্রাবল দেয়, এই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে বৌমা তাড়ানোর জন্য নাকি সুগার হয়েছে। আসলে এরা অনেক পুরনো ভিউয়ার্স নয়, ঠিক সেই কারণেই এই কথা বলতে পারে। তো কথা হচ্ছে, তো অমাবস্যা দেবী বৌমাকে কাজে লাগিয়ে নিচ্ছে। তো হঠাৎ এই ফুল গাছ দেখানো, দোকানে যাওয়া, কিসের জন্য দোকানে যাচ্ছে না, মেয়ের জুয়েলারিগুলো পড়ে রয়েছে। ও মা গো, ওই যে ম্যানেজার ছিল না, ফোকলা ম্যানেজার, সেই ম্যানেজার তো ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে ওর ব্যবসা উঠে গেছে। তো জুয়েলারিগুলো তো পড়ে রয়েছে, অত অত টাকা দিয়ে জুয়েলারি কিনেছে। না না না, অত অত টাকা নয়, আমি ভুল বলছি, কারণ বড় বাজার ওই মার্কেট থেকে কিনে আনা ওইগুলো একসঙ্গে করে গোছ করে ডজন হিসেবে ওগুলো সস্তাই হয়, বরং ও প্রচণ্ড দামে বিক্রি করেছে। তো সেই সব যাই হোক, এখন আর ব্যবসা করে না, ওগুলো বলে লাভ নেই। তো সেই জুয়েলারিগুলো তো পড়ে রয়েছে, যাই হোক যত টাকাই হোক আটকে রয়েছে, সেগুলো মা গেছে কোন দোকানে বেচতে। যাই হোক, বেচে কি মাকে টাকা নিয়ে নিতে বলেছে না মেয়ের অ্যাকাউন্টে দিতে বলেছে? কারণ মনে হয় না মেয়ে বলেছে যে তুমি বেচে দাও, পড়ে আছে তাহলে তুমি পারলে তুমি বেচে দাও, এরকমই একটা কিছু বলেছে। সেই তাগিদেই মা গেছে ওই জুয়েলারিগুলো পাড়ার দোকানে বেচতে। নাইটি পরে, কিন্তু নাইটি পরে একটা ওড়না দেখলাম না গামছা, এখন তো গামছা নিয়েই বেশি থাকে। তো যাই হোক, ওড়না পরেই মনে হচ্ছে গেল গিয়ে পাড়ার দোকানে, দোকান টোকান কিচ্ছু দেখায়নি, কোনো জুয়েলারি দেখায়নি, বাট বললো রাস্তা অনেক হেঁটে হেঁটে গেল, দেখতে পেলাম, দেখালো চারিপাশে মানে জঙ্গল, ঘাস, ঝাড়, ফুল গাছ, যেরকম উনি পছন্দ করেন দেখাতে দেখালো। তো দেখাতে দেখাতে উনি বললেন যে হ্যাঁ, ওই মেয়ের নাম নিয়ে বললো জুয়েলারিগুলো যেহেতু পড়ে রয়েছে, তো সেই জন্য জুয়েলারিগুলো দেখছিলাম দোকানে বিক্রি হয় কি না। হুম, দোকানে বিক্রি করে দেখুন কিছু ক্যাশ আসে কি না। মেয়েকে ভাঙিয়ে তো অনেক ক্যাশই এনেছেন, এবার মেয়ের জুয়েলারিগুলো ভাঙিয়ে, জুয়েলারি মানে ওই যেগুলো ব্যবসা করতো সেই জুয়েলারি। তো যাই হোক, এবারে হচ্ছে বিকেলবেলা বসে রয়েছে, তখন মেয়েকে ফোন করেছে, মেয়ে ফোন ধরেনি, মেয়ে ফোন ধরেনি, হয়তো মেয়ে ঘুমোচ্ছিল বা কোথাও ঘুরতে গিয়েছিল বা যাই হোক যে কোনো কারণেই হোক মেয়ে ফোন ধরেনি, বলল ব্যস্ত আছে। আচ্ছা, মেয়ে ব্যস্ত আছে। তারপরে মেয়ের ভিডিও চালিয়ে দিল অর্ধেকটা সময়, নিজের ভিডিওর মধ্যে একেবারে মেয়ের ভিডিও চালিয়ে দিল অর্ধেকটা সময়। কোন ভিডিওটা? ওর ওই জয়পুর থেকে দিল্লি আসার ভিডিও, দাদার সঙ্গে বাসে করে আসার ভিডিওটা চালিয়ে দিল। ভালো কথা, দেখলাম, আবারও দেখলাম, ওনার মোবাইল থেকে ক্লিপিংস দেখলাম। দেখার পরে দেখা টাকার পরে উনি বললেন এই তো মেয়ের ভিডিও দেখছিলাম, ওকে দেখে আমার এত কষ্ট লাগছিল যে বলার ভাষা নয়, মনটা খারাপ হয়ে গেল। কেন কেন মন খারাপ হলো কেন? আরে মেয়ে তো দিব্যি আছে, ট্যুরে ট্যুরে গেছে, মেয়ের আপন জনদের সাথে আছে, কত পিসি মাসি দাদা বৌদি ভাবি কত ঠাম্মি সবার সাথে আছে, মন খারাপ হলো কেন? ও আমরা যেগুলো বলছিলাম না, কোথাও পাত্তা পাচ্ছে না, মুখে চোখে একটা অশান্তির ছাপ, মেয়ের মুখের হাসিটাই মিলিয়ে গেছে, যে হাসিটা দেখায় আমাদেরকে ক্যামেরার সামনে সেটা ফেক হাসি, এগুলো মায়ের চোখেও ধরা পড়েছে, তাই না? পড়বে। যে কোনো মানুষ যদি একটু ভালো করে ভিডিও দেখে, একটু মনোযোগ দিয়ে দেখে, তাহলে কিন্তু সবটাই ধরা পড়বে। তো ঠিক সেই কারণেই অমাবস্যা দেবী বলছেন মেয়েটার ভিডিও দেখার পরেই মনটা খারাপ হয়ে গেল। মেয়েকে মনে করে যে মন খারাপ হয়েছে তা নয়, কিন্তু ভিডিওতে উনিও বুঝতে পেরেছেন যে দাদা নিয়ে যাচ্ছে সে দাদাও সেভাবে মুখ দেখাচ্ছে না। যতবার মেয়ে ক্যামেরা ফেলছে মুখের ওপর, তত মানে ক্যামেরার ফোকাস ফেলছে, ততবার দাদা মাথা নিচু করে রয়েছে, মাথা নিচু, মুখ তুলে ক্যামেরার দিকে দেখছে না। তো যাই হোক, উনিও বুঝতে পারেন এবং মেয়ের সাথে কথা হলে হয়তো মেয়ে কিছুটা হিন্টস দেয়, সেটা তো আর আমাদের অন ক্যামেরা বলবে না। কারণ দেখো আজকের ভিডিওতে দেখেছি গামলার ওর বৌদি ঘুরতে নিয়ে গেছে, কোন মার্কেট নিয়ে গেছে, তারপরে তোমার রাত দশটার সময় এসেও ঘুরতে নিয়ে গেছে, বৌদি ওর জন্য খাবার দাবার সব গুছিয়ে রেখেছে, রান্না বান্না করে রেখেছে, সবটা আমাদেরকে বলতে হলো, কারণ কালকে আমরা বলেছিলাম যে ওখানে পাত্তা পাচ্ছে না, তো সেটাও ওর মা বুঝতে পেরেছে যে ও পাত্তা পাচ্ছে না, ঠিক সেই কারণেই কিন্তু মায়ের মনটা খারাপ লাগলো। এমন নয় যে মেয়েকে অনেক দিন দেখেনি বলে ভিডিওতে দেখেই মনটা খারাপ লাগলো, কারণ মেয়ে ওনার থেকে কাজ ছাড়া পাঁচ বছর ছিল, তারপরে এক বছর সাত মাস ছিল, মানে ওই দ্বিতীয় সংসারে আর কি, ফ্ল্যাটে, তো সেখানেও কিন্তু মেয়ের সঙ্গে রোজ দেখা হতো না। তো এরকমই ধরে নাও মেয়ে কোথাও একটা সংসার করতে গেছে, মেয়ে তো সংসার সংসার খেলতে যায় মাঝে মাঝে, তো এরকমই দাদার সংসারে সংসার সংসার খেলতে গেছে, তো তাতে মন খারাপ হওয়ার কি আছে? আসল ব্যাপার সেটাই, যেটা আমরা বলেছি যে মেয়েটা দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, আজকে এর বাড়ি, কালকে তার বাড়ি, কালকে পরশু তার বাড়ি, এভাবে তাকে ঘুরে ঘুরে বেড়াতে হচ্ছে, থাকতে হচ্ছে। যখন যার ছুটি পড়বে তখন তাকে ঘুরতে নিয়ে যাবে। এটা কিন্তু ঘুরতে যাওয়া নয়, এটা হচ্ছে লোকের বাড়িতে থাকতে যাওয়া। তো সেই রকম পরিস্থিতি নিজেই তৈরি করেছে, এর জন্য কেউ দায়ী নয়।
নিজেই তৈরি করেছে। তো এই রকম পরিস্থিতি তৈরি করার জন্য নিজে যেমন দায়ী, অবশ্যই বাবা মা দায়ী। প্রথম থেকে গাইডেন্স ঠিকঠাক ছিল না, গাইডেন্স ঠিকঠাক না থাকার না থাকার ফলেই এইরকম ওর জীবনধারা হয়েছে। তো এইসব হয়তো মা দেখে কিছুটা রিয়েলাইজ করেছে, সেই জন্য হচ্ছে এতটা খারাপ লেগেছে, মন খারাপ হয়ে গেছে যে ভাষায় প্রকাশ করতে, বলে বোঝাতে পারবে না, ভাষায় প্রকাশ করতে পারবে না। কিন্তু যেরকম নর্মালি ব্লগ দিচ্ছে, সবাই বলছে ও এনজয় করো এনজয়, সেরকমভাবে দেখেননি অমাবস্যা দেবী আপনি? সে আমাদের দৃষ্টি দিয়েই দেখলেন। হুম, মেয়েটা সত্যিই খারাপ আছে। আরও ভালো থাকতো যদি আপনি ওকে সঙ্গ দিতেন, নিজের বাড়িতে রেখে ওকে বেশি করে সময় দিয়ে ওকে একটা কোনো কোর্সে ভর্তি করিয়ে। বিয়ে দিয়ে দিয়েছি মানেই তো মেয়ে পণ নয়, বিয়ে হয়ে গেছে, মেয়ে রোজগার করে, মেয়েরটা মেয়ে বুঝে নেবে, আমি তার থেকে ভাগ বসাবো, এটা মায়ের দায়িত্ব নয়। মায়ের দায়িত্ব আজীবন থাকে, বাবা মায়ের দায়িত্ব আজীবন থাকে। তো সেখানে মেয়ে ভুল করেছে, খুব ভালো কথা, তারপরে মেয়েকে একটা কোনো কম্পিউটার কোর্সে দিই বা বিউটিশিয়ান কোর্সে দিই, কারণ ওয়াইটি তো সারা জীবন থাকবে না, ওয়াইটি সারা জীবন থাকবে না। এমন না যে মেয়ের এখনই কোথাও বিয়ে হচ্ছে, সেরকমও কোনো সম্ভাবনা নেই যে কারোর সংসারেই থাকবে, হাজব্যান্ড ওর দায়িত্ব নেবে, সেটাও নয়। তাহলে ও তো ওয়াইটি সারা জীবন থাকবে সেটাও নয়। তাহলে ওকে কিছু একটা কোর্স এখন শেখাই, ও কিছু একটা কাজ করুক। কারণ দেখো ওর কমেন্ট বক্সে অনেকেই বলেছে ওখানেই তুমি একটা রেন্টে ঘর নিয়ে নাও, নিয়ে ওখানেই তুমি কোনো কোর্স করো ওয়াইটির ইনকাম থেকে, তারপরে তুমি ওখানে কোনো একটা জব করে ফেলো। মানে একদম লোকে একদম সুদূর প্রসারী ওকে ভেবে মানে অ্যাডভাইস দিয়েছে। কিন্তু যে আসল গার্জিয়ান, বাবা মা যারা গার্জিয়ান আসল, তারা তাদের তো কোনো হেলদোলই নেই, শুধু দেখে কষ্ট পাচ্ছে, কষ্ট পেয়েই মন ভোলাচ্ছে, আর কিছু করার নেই। তো এই গেল হচ্ছে অমাবস্যা দেবীর কষ্ট পাওয়ার কারণ। কারণ কারণগুলো যেটা আমরা বলেছি সেটা উনিও রিয়েলাইজ করেছেন, কারণ উনি আরও ভালো করে জানেন ভেতরের ব্যাপারটা কি। আমরা অনুমান করে বলি, আর উনি ভেতরের ব্যাপারটা জানেন কি। হয়তো বাড়িতে দাদা বৌদির সঙ্গে অশান্তি হয়েছিল, তার আগে আগেই তোমাদেরকে বলেছিলাম। দেখো এখানে গোপন সূত্রে খবর বললে আবার অনেকের গাত্রদাহ হয়, সেই জন্য গোপন সূত্রে নয়, আর যেটা দেখে বুঝেছি সেটাই। তো গোপন সূত্র থেকে তো অবশ্যই কিছু না কিছু আসে খবর। তো সেক্ষেত্রে দাদা বৌদি ওর সঙ্গে অশান্তি হয়েছিল, বৌদি মুখ দেখাতো না ভিডিওতে। হ্যাঁ, দাদা পৌঁছে দিয়ে এসেছিলো, ট্রেনে তুলে দিয়ে এসেছিলো, সেটা নয়, ঠাকুমা ছিল বলে, ঠাম্মি ছিল বলে। তো সেক্ষেত্রে ঠাম্মিরও তো নাতি ওটা, কিন্তু বৌদি একেবারেই মুখ দেখাতো না, বৌদির মানে দেখে ফেললে সেখানটা ঝপাং করে কেটে দিত। বৌদি ওর সঙ্গে শেষমেশ খেতে বসতো না, বৌদি ওর সঙ্গে ঘুরতে যেত না, বৌদি দাদা একা যেত, ও ঘরে থাকতো। এরকম অনেকগুলো এপিসোড মানে পর্ব আমরা দেখেছি ভিডিওর, তো সেখান থেকেও কিছুটা আন্দাজ করা যায়, আর অবশ্যই সূত্র মারফত তো খবর থাকেই। তো সেক্ষেত্রে দাদা বৌদির সঙ্গে অশান্তি করেই কিন্তু ওর এই ঘর ছাড়া, কোনো যে ট্যুর ফুর হেনা তেনা তা নয়, সেই জন্য কিন্তু ওর মা খুব ভালো করেই জানে। আর সেই সব ভেবেই কিন্তু ওর মায়ের বেশি কষ্ট হচ্ছিল যে মেয়েটা আজকে আমার বাড়িতে কোথাও আসলো, এত জিনিসপত্র নিয়ে আমি ঘর গুছিয়ে দিলাম, কিন্তু সেখানেও মেয়েটা থাকতে পারলো না। তো সেই কারণেই এরকম এর বাড়ি তার বাড়ি, কারণ নাহলে নর্মালি দেখো না, দাদা নিয়ে যাচ্ছে বাসে করে, চা খাওয়াচ্ছে, পৌঁছে গেল, মানে সাদরে সুন্দর ঘুরতে যাচ্ছে, তাহলে মায়ের কষ্ট পাওয়ার কারণটা কি? দেখতে পাচ্ছে না বলে? মা তো অনেক বছরই মাকে মেয়েকে না দেখেই ছিল, বিয়ে দিয়ে দিয়েছে যখন, আবার কি আছে। তো যাই হোক, এটা হচ্ছে মায়ের কষ্ট পাওয়ার কারণ। এবারে আসি হচ্ছে কথা, আজকে আমরা দেখেছি যে সোনা বাবার সোনা বাবার বাবার সোনা বাবার বাবার অর্থাৎ সন্দীপের হচ্ছে সিক্রেট রুম নিয়ে, যেটা মানুষের এত দিনের জল্পনা কল্পনা উদ্দীপনা যত রকমের সব পণা ছিল, ন্যাকাপনা সব বেরিয়ে গেছে, ঠিক আছে। মানে সব সিক্রেট রুম ওপেন করে দিয়েছে, খুব সুন্দরভাবে রুমটা সাজিয়েছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে, খুব সুন্দর ডেকোরেশন, মানে গ্রামের মধ্যেও যে এইভাবে ডেকোরেশন করেছে, ওর যে আইডিয়া থেকে বেরিয়েছে, ভীষণ ভালো লেগেছে। ওর চয়েসটাই আলাদা, এটা বোঝা যায়, খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু এই সুন্দরের মাঝেও কিন্তু অনেকে অনেক কিছু খুঁজে বেড়াচ্ছে। কি খুঁজে বেড়াচ্ছে না, লোশন। ওই যে ড্রেসিং টেবিলটা যখন দেখালো না, তখন লোশন কিছু ছিল, কিছু মানে কসমেটিক্স ছিল, লোশন ছিল। তো সেই লোশন ছিল, একটা সিঁদুর কৌটো ছিল, একটা ক্লিপ ছিল, অর্থাৎ ওই ক্লাচার টাইপের, যেগুলো আমরা চলতি কথায় আমি বলতাম আগে কাঁকড়া বিছা, তো এখন যাই হোক ওগুলো বলি না, মানে যখন সেগুলো চালু হয়েছিল আমি সবসময় মাথায় মোটামুটি বেঁধে রাখি ওগুলো। তো এগুলো কিন্তু শিলাদেবীও ইউজ করে। তো ওইখানে তো ওগুলো দেখা গেছে, সিঁদুর কৌটো এবং ক্লাচার একটা, আর হচ্ছে কিছু লোশন দেখা গেছে। বলছে ওগুলো মহিলাদের লোশন, সিঁদুর মহিলাদের। আচ্ছা ওখানে কে মহিলা আছে? আচ্ছা কে বলছে? লেলোমাসি। তো যাই হোক, এবারে হচ্ছে কথা যে ওই বাড়িতে একটা রুম, একটা রুম পাঁচটা রুমের সঙ্গে পাঁচটা সাতটা রুমের সাথে একটা রুম, তো সেই রুমটায় একটা সিঁদুর কৌটো দেখেই একটা মানুষের চরিত্র নির্ণয় করা যায়। মানে বলতে চাইছে যে ওই রুমে কেউ ওই সন্দীপের সঙ্গে থাকে যে ওখানে সিঁদুর কৌটো, ক্লিপ তার। কেন সিঁদুর কৌটো? শিলাদেবী সিঁদুর পরে না? শিলাদেবী মহিলা নয়? মহিলাদের লোশন যদি থাকেও শিলাদেবী লোশন মাখতে পারে না? আচ্ছা শিলাদেবী তো বুড়ি, সবসময় বলবে বুড়ি ঠাম্মি, এক বুড়ি আরেক বুড়িকে বলছে বুড়ি বুড়ি। শিলাদেবীকে সত্যি কথা বলতে এখন রোগে পড়েছে, তাই সাজুগুজু করলে মানে শাড়ি একদম পিন টিন করে পরলে না যথেষ্ট ভালো লাগে এবং বেশ ভদ্র ঘরের লাগে। হ্যাঁ মানে ওনার মধ্যে যেটা আভিজাত্যের ছাপ আছে সেটা বোঝা যায়। সে কিনা সবসময় তাকে শুনেছি বুড়ি বুড়ি বুড়ি। আরে ভাই বুড়িকে বুড়ি বলে সবাই জানি, কিন্তু যে বলে সে সে তো একজন না, মানে কি বলবো, একটা পুরো বুড়ি যে বলছে লেলো মাসি, বুড়ি ঠাকুমা, কৃষাণুর বুড়ি ঠাকুমা। তো যাই হোক, ঠাকুমা হিসেবে এমন কিছু বুড়ি নয়, বুড়ি ঠাকুমা কিন্তু বাচ্চা মেয়ে, মেয়ের ক্ষেত্রে বাচ্চা মেয়ে। তো এবারে হচ্ছে কথা যে তো ওই সিঁদুরের কৌটো, ওই ক্লাচারটা, ওই বডি লোশনটা মহিলার, বুঝতে পারছো? একটা শর্ট ভিডিও নামিয়ে ফেলেছে, বুঝতে পারছো তার মানে কে ওই মহিলা? আচ্ছা, শিলা দেবীকে মহিলা মনে হয় না ওর? শিলা দেবী কি ওই বেডরুমে মানে ওই রুমটাতে গিয়ে সিঁদুর ড্রেসিং টেবিলে পড়তে পারে না? ক্লিপ, ওরকম ক্লিপ শিলাদেবী প্রচুর ইউজ করে, খোপাতে করে, এমনি চুল ছেড়ে দিয়ে করে, ওই ধরনের ক্লিপ প্রচুর ইউজ করে, আমরা দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি, কোথাও ঘুরতে গেলেও ওরকম ক্লিপ দেয় দেখেছি। তো সেক্ষেত্রে ওই ক্লিপ দেখে, সিঁদুর কৌটো দেখে আর মহিলাদের লোশন দেখে মনে হলো বুড়ির যে ওইখানে লোশন আছে মানে ওই রুমে অন্য কেউ থাকে। কেন? কাকে সন্দেহ করছে? কাকে? অনেকেই তো ঝি সাহাকে সন্দেহ করেছিল, ঝি সাহা ওই সিক্রেট রুমে থাকে। তো ঝি সাহার সিক্রেট রুমের সঙ্গে এই সিক্রেট রুমের কিন্তু কোনো মিল নেই, সেটা আমরা দেখে নিয়েছি, কোনো মিল নেই। কারণ সে দেখিয়েছিল রুমটা একদিন কাজ করতে করতে, তো সেখানে কোনো রুম মিল নেই। ভালো কথা, মানুষ সন্দেহ করেছিল, সন্দেহের অবসান ঘটে গেছে, অনেকেই চুপচাপ আছে কারণ সবাই সবটা বুঝতে পেরে গেছে। কিন্তু তার মাঝখান থেকে ওই লেলো এসে বলে কি না সিঁদুর কৌটো কার, ক্লিপ কার, মহিলাদের লোশন কার, বাড়িতে মহিলা আছে তার তার সত্যি মানে মানে কি বলবো, একজন চরিত্র ধুয়ে ধুয়ে খাচ্ছে, তাকে সব সময় প্যাম্পার করছে, আর ছোট্ট মা, সোনা মা, মিষ্টি মা, হ্যানা মা, ত্যানা মা। তা সেক্ষেত্রে এদিকে সবটা পরিষ্কার করে ক্লিয়ার করে দেখিয়ে দেওয়ার পরেও বলে কিনা চরিত্র খারাপ, এটা বলতে চাইছে আর কি, এটা ইনডিরেক্টলি বলতে চাই চরিত্র খারাপ, একটা মহিলা ওইখানে থাকে। হুম, বাড়িতে একটা মহিলা আছে, সে সধবা, সিঁদুর পরে, সে ক্লিপও লাগায়, সে লোশনও মাখতে পারে, তাতে কি অসুবিধা আছে? কিছু বলার নেই। আরেকজন চড়ে চড়ে বেড়াচ্ছে, সেখানে তাকে মানে সবসময় আতুতুতু করে। তো সে তো দিল্লি গেছে, সে তো দিল্লি গেছে, এনে ঘরে রাখুক না, এনে ঘরে কিছুদিন, সে তো সবার ঘরে ঘরে ঘুরতে গেছে, ঘরে ঘরে ঘুরতে গেছে সে, তো তাকে এনে রাখুক। তার সঙ্গে তো যোগাযোগ ছিল, ফোনেও কথা বলেছে শুনেছি, আন্টি আন্টি করতো, মানে লেলোর কথা বলছি আর কি আমি, আন্টি আন্টি করতো, ফোনে কথা বলতো, ফোকলাকে ফোন করে করে কন্টেন্ট চাইতো, ফোকলাকে আর গামলাকে ফোন করতো। তাহলে আজকে এখন ফোন নাম্বার তো জানে, ফোন করে বলুক মা তুই আয় আমার কাছে আয় মা, আমি রান্না করে তোকে খাওয়াবো, তুই খেতে এত ভালোবাসিস, তো সেটা তো বলতে পারে। ওই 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 চুলোই তো থাকে শুনেছি, যেখানে গেছে সেখানেই তো থাকে শুনেছি। তো সেটা না করে ওই খুদ খুঁজতে বসছে, ওখানে কেন সিঁদুরের কৌটো, ওখানে কেন বডি লোশন, ওখানে কেন মহিলাদের এই সেই খুঁজতে বসছে। তো সেক্ষেত্রে এখন কি নেক্সট কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়িতে যাবে? মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এ থাকে শুনেছি ওইখানে লেলো, তো সেক্ষেত্রে সেখানে ঘুরতে যাবে কি? ডাকা তো উচিত, ইনভাইট করা তো উচিত। আমরা একটু তার ব্লগ ট্লগে দেখবো, মানে তার কন্ট্রোভার্সি ভিডিও তো তো মাঝে মাঝে রান্না বান্না এটা ওটা দেখায়, আমরা দেখবো সে তার ছোট্ট মায়ের জন্য কত কেজি মাছ এনে রান্না করে খাওয়াচ্ছে, কত কেজি চিকেন এনে খাওয়াচ্ছে, আমরাও দেখবো একটু, আর তারও একটু ভিউজ বেড়ে যাবে, হু হু করে ভিউজ বাড়বে। ওই যে ফোকলাকে কন্টেন্ট চাইতো না, গামলা ফোকলার কাছ থেকে কন্টেন্ট চাইতো ফোন করে করে, তো এখন তোর কন্টেন্ট চাইতে হবে না। যদি একবার ওর ব্লগে দেখিয়ে দেয় যে আমার বাড়িতে গামলা রানী এসেছে, তাহলে ভিউজ এমনিই লোকে দেখবে, এমনিই বেড়ে যাবে, ওরও পপুলারিটি বেড়ে যাবে। এমনি ওকে অনেকে চেনে না, অনেকে আমাকে এসে জিজ্ঞাসা করে, হ্যাঁ গো লেলো মাসিটাকে, লেলো বুড়িটাকে, ফিসকষাটাকে, বলবো না কে, তোমরা খুঁজে নাও, বলবো না কে বলি। আর ওর এই আট ভাট বকে তোমরা ওকে ভিউজ দিতে যাও, যা ভাট বকে আর বলার লাভ নেই কিছু। যারা দেখো, যারা জানো, তারা জানবে যে শুনলেই মাথা গরম হয়ে যাবে, শুনলেই মানে এত বাজে বকে যাকে বলে। কৃষাণু নাকি ওই চিকেন সবে কড়াইতে দেওয়া হয়েছে, চিকেন যেদিনকে বিরিয়ানি হলো যেদিনকে আর কি ওদের বাড়িতে, আর সোনা বাবা নাকি ওই ই চেয়েছে, মাংস চেয়েছে, এটা আমরাও দেখেছি, মাংস চেয়েছে। ওর ঠাম্মি বলছে দাঁড়া রে বাবা, এইমাত্র কড়াইতে দেওয়া হলো, এটা নাকি ঠাম্মি দেয়নি, একটা ছোট্ট ছেলে হ্যাঁ চিকেন চেয়েছে, কাঁচা মাংসটা দেবে, কাঁচা মাংসটা রান্না সবে কড়াইতে দিয়েছে, কাঁচা মাংসটা নাতিকে তুলে দেবে। তো ঠাম্মি বলার মধ্যে বলেছে যে দাঁড়া রে বাবা, চিকেনটা সবে কড়াইতে দিলাম, সেইটার জন্য বলছে, মানে শর্ট ভিডিও লং ভিডিও সবে তো হয়ে গেল, বুড়ি ঠাম্মি সোনা বাবাকে চিকেন দেয়নি। মানে ওই যে বললাম, ওই জন্যই বললাম ওর ভাঁট বকা যে শুনবে তারই না মানে বিপি হাই হয়ে যাবে। তো সেক্ষেত্রে ওই শর্ট ভিডিওটা সামনে ভেসে এলো বলেই ওই মহিলার ব্যাপারটা, মহিলা কে মহিলা, ওই জন্যই তোমাদেরকে বলছি। তো সেইটাও শর্ট ভিডিওর আকারেও করেছে, লংয়ে হয়তো বলেছে কিনা জানি না, যে চিকেন চেয়েছে সোনা বাবা, ওর বুড়ি ঠাম্মি চিকেন দেয়নি, কাঁচা মাংস মনে হয় ও খায়, কড়াইয়ে দেওয়ার সাথে সাথেই মানে না কষিয়ে না রসিয়ে বসিয়ে রান্না করেই মানে ও খেয়ে নেয়, সেই জন্যই ও ওরকম দিতে বলেছে। তো ঠাম্মি তো ঠিক কথাই বলেছে, সবে কড়াইতে তো আমরাও তো মানে ঘরে বাচ্চাদেরকে বলি, এই দাঁড়া সবে কড়াইতে দিলাম, রান্না হোক তারপরে দেবো। ও বাবা, বলে ঠাম্মি না দেয় দেয়নি, এক পিস মাংস দিতে পারতো না বাচ্চাটাকে, এক পিস মাংস, কীরকম মুখ করলো জানো, কি মায়া লাগছিল, বাচ্চাটা খেতে চেয়েছে। হ্যাঁ বাচ্চাটাকে তো ওই খাইয়ে রেখেছে দু বছর ধরে, ওই লেলোই তো খাইয়ে রেখেছে না, ওই লেলোর লেলোর মেয়ে, ওই সোনা মা, ছোট্ট মা, গামলা মা, ওই লেলোর মেয়ের বাচ্চা তো মানে জন্ম দিয়েছিল, তো লেলোই তো খাইয়ে রেখেছে, ওই জন্য। তো যাই হোক চলো, এর সম্বন্ধে যত বলবো শেষ হবে না, যেমন গামলার সম্বন্ধে বললে শেষ হয় না, তো এর সম্বন্ধে যত বলবো শেষ হবে না। চলো এর সম্বন্ধে বেশি বলে লাভও নেই, যারা ভিডিও দেখো তারা জানো এই মালটা কী জিনিস। চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।